তোমার ভালোবাসার মানুষটি তোমাকে ইগনোর করছে, তাহলে আজ সহজ সমাধান জেনে নাও। আজকে তোমাদের কয়েকটি টিপস শিখিয়ে দিব, সেটা যদি তোমরা ব্যবহার করো তাহলে তোমার ভালোবাসার মানুষটি তোমার কাছে ফিরে আসবে, যদি সত্যিকারের ভালোবাসে। আর যদি সত্যিকারের ভালো না বাসে তাহলে তুমি নিজেই বুঝতে পারবে সে আর তোমাকে ভালোবাসে না, কেন ইগনোর করছে সেটাও বুঝতে পারবে। তুমি দেখবে কিছু কিছু মানুষ আছে প্রথম দিকে তোমাকে অনেক গুরুত্ব দিচ্ছে, কিন্তু পরবর্তীতে সে বলবে তার ফ্যামিলি মেনে নিচ্ছে না, আরও নানান বাহানা দিয়ে বলবে আমার থেকে বেটার কাউকে পাবে। দেখবে সে আস্তে আস্তে তোমাকে ইগনোর করছে। সে তোমাকে প্রথম দিকেই বুঝিয়েছে সে তোমাকে ভালোবাসে, সে জানে যে তুমি যখন তাকে গুরুত্ব দিচ্ছ সে তোমাকে ইগনোর করছে, সে জানেই তুমি তাকে ছেড়ে যাবে না। এর জন্যই আজকে কয়েকটি টিপস দিব, সেই টিপসগুলো তোমরা ফলো করো, তাহলে দেখবে যে তোমার ভালোবাসার মানুষ সত্যিই যদি তোমাকে ভালোবেসে থাকে তাহলে অবশ্যই আবার ফিরে আসবে, আবার তোমাকে আগের মতো মেসেজ করবে, কল দিবে, আগের মতো তোমাকে গুরুত্ব দিবে। প্রথম স্টেপ, ঘুমিয়ে পড়ো। তুমি যখন দেখছো তোমার মানুষটি তোমাকে আগের মতো গুরুত্ব দিচ্ছে না, আগের মতো মেসেজ করছে না, তখন তোমার মাথায় চাপ বাড়বে এবং তখন তুমি বুঝতে পারবে না কি করবে না করবে, তখন ভুল ডিসিশন নিতে পারো। এর জন্য তোমার উচিত তখন ঘুমিয়ে যাওয়া। যদি তুমি ঘুমিয়ে যাও তাহলে দেখবে যে তোমার ব্রেন ঠান্ডা হয়ে গেছে এবং কোনো ডিসিশন নিতে ভুল কাজ করবে না। যেমন শীতের মধ্যে দেখবে যে সাপ এবং ব্যাঙ দুজনই ঘুমিয়ে যায়, সেরকম তুমিও ঘুমিয়ে যাও। যখন ডিসিশন নেওয়ার সময় আসবে তখন তুমি সরাসরি ডিসিশন নিতে পারবে। দ্বিতীয় স্টেপ, দোষ দেয়া বন্ধ করো। তুমি তাকে বলছো যে আগের মতো এস এম এস দিচ্ছ না, আগের মতো কেন গুরুত্ব দিচ্ছ না। যদি তুমি এটা তাকে বলো, সে দেখবে যে আরও গুরুত্ব কমিয়ে দিবে, আরও মেসেজ কল দেয়া কমিয়ে দিবে। এর জন্য তোমার যে কাজটি করতে হবে, তুমি তাকে দোষ দেয়া বন্ধ করো। তুমিও তাকে মেসেজ দিবে না, মেসেজ দেয়া কমিয়ে দিবে। তখন সে আস্তে আস্তে বুঝতে পারবে যে কেন সে মেসেজ দিচ্ছে না, কেন এত গুরুত্ব কমিয়ে দিচ্ছে। তুমি যদি তার মতো ঠিক ব্যবহার না করো তাহলে সে কখনো বুঝতে পারবে না যে তুমি ইগনোর করছো, তোমাকে ইগনোর করছে, তুমি কষ্ট পাচ্ছ। এজন্য তাকে দোষ দেওয়া বন্ধ করো। তৃতীয় স্টেপ, নিজেকে সময় দাও। সে তোমাকে গুরুত্ব দিচ্ছে না, তুমি তার কথা ভেবো না, আর ভাবা বাদ দিয়ে তুমি তোমার নিজের কাজে ফিরে যাও। তোমার যে কাজগুলো ভালো লাগতো না সেগুলো তুমি করতে থাকো।
দেখবে যে তুমি আস্তে আস্তে সব ঠিক করে নিতে পারছো। দেখবে তাকে যদি তুমি মেসেজ কল না করো, সে বুঝবে যে তাকে তুমি মেসেজ করছো না, আস্তে আস্তে আবার তোমার প্রতি গুরুত্ব দেওয়া শুরু করবে। এর জন্যে বলবো, যতটুকু পারো নিজেকে গুরুত্ব দাও, নিজেকে সময় দাও, যাতে তার কথা তার স্মৃতি কম মনে পড়ে। নিজেকে কাজে ব্যস্ত রাখো। এর জন্যে নিজের কাজে, নিজের ব্যক্তিগত কাজে ব্যস্ত রাখবে নিজেকে। চতুর্থ যে স্টেপের কথা বলবো সেটি হচ্ছে নিজেকে পজিটিভ থাকতে হবে। তুমি যদি তোমার নিজেকে পজিটিভ রাখতে পারো তাহলে দেখবে যে সে তোমাকে ইগনোর করছে, তাহলে তোমার কষ্ট কম হবে এবং তুমি বুঝতে পারবে যে সে তোমাকে আসলে ইগনোর করছে। তুমিও তাকে তার মতো ইগনোর করো। এটা তুমি বেশি দিন করবে না, অল্প দিনই করবে। নিজেকে পজিটিভ রাখবে, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকবে। দেখবে যে সে তোমাকে সময় দিচ্ছে না, অথচ সোশ্যাল মিডিয়াতে সব সময় অ্যাক্টিভ থাকছে। এর জন্য তোমারও অ্যাক্টিভ থাকতে হবে। সব সময় হ্যাপি পোস্ট ছাড়ার চেষ্টা করবে, তাহলে তোমার হ্যাপি পোস্ট দেখে ভাববে আমি ইগনোর করছি, তারপরেও সে হ্যাপি আছে। দেখবে তোমার কাছে আবার ঠিকই সে ফিরে আসবে। পঞ্চম যে স্টেপটির কথা বলবো, অতিরিক্ত চাপ নিও না। তুমি যে সম্পর্কে আছো তুমি বুঝতে পারছো, তুমি কাজ করছো কিন্তু সে তোমাকে গুরুত্ব দিচ্ছে না। এমন সম্পর্কে যদি তুমি থাকো তাহলে ভুল সম্পর্কে আছো। এজন্য অতিরিক্ত চাপ না নিয়ে তুমি জিমে যেতে পারো, যোগা করতে পারো, ছবি পেন্টিং করতে পারো, নিজের যে কাজগুলো করতে ভালো লাগবে সেগুলোই করবে। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। যদি তোমার ভালোবাসার মানুষটি ইগনোর করে তাহলে কোন কাজগুলো করবে সেগুলো কিছুটা হলেও তোমাদের বোঝাতে পেরেছি। আমার এই ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক করে দিও। আর তোমার কি সমস্যা আছে কমেন্টসে জানাও।